গৃহবধূকে কুপিয়ে খুন, ধৃত স্বামী। গৃহবধূকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। বৃহস্পতিবার দুপুরে ঘটনাটি ঘটেছে বনগাঁ থানার উদয়পুর এলাকায়। মৃত গৃহবধূ বছর একত্রিশের সুপ্রিয়া হালদার, অভিযুক্ত স্বামী উজ্জ্বল হালদার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, উজ্জ্বল ভিন রাজ্যে কাজ করে। দেড় বছর আগে উজ্জ্বল সুপ্রিয়াকে ভালোবেসে বিয়ে করে। মাঝে মাঝে তাদের মধ্যে ঝামেলা অশান্তি লেগে থাকত। মাসখানেক আগে তারা বাড়িতে ফেরে। দিন কয়েক আগে গৃহবধূ বাবার বাড়িতে গিয়েছিল। এদিন দুপুরে বাড়ি ফেরে। অভিযোগ, সেই সময় উজ্জ্বল দা দিয়ে তাকে এলো পাথারি কোপায়। স্থানীয়রা জানতে পেরে পুলিশকে খবর দেয়। পুলিশ সুপ্রিয়াকে উদ্ধার করে বনগ্রাম মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে বনগাঁ থানার পুলিশ। সূত্র জানা গিয়েছে, অভিযুক্তকে পুলিশ ধরতে গেলে ঝাঁপ দিয়ে পালাতে গিয়ে গুরুতর জখম হয়। বর্তমানে বনগাঁ মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন।
তা থাকতো না তো এখানে, থাকতো বাবার বাড়ি।
আচ্ছা,
এখানে বেশি একটা থাকতো না। এখানে ওই আসতো, কয়েকদিন থাকতো, আবার চলে যেত।
স্বামী স্ত্রী থাকতো?
না, ওর শ্বশুর শাশুড়িও আছে। আর ওনার দাদা শ্বশুর ছিল, এই মনে হয় যে চার পাঁচ মাস হচ্ছে মারা গিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার বয়স্ক মানুষ মারা গিয়েছে। উনি দেড় বছর পরে বাড়ি এসছে, ওনার দাদা শ্বশুর মারা যাওয়ার পরে বাড়ি আসার পরে ছিল। তারপরে আবার দুজনে মিলে বাইরে কাজে গিয়েছিল, সেখানে আপনার মাসখানেক মতো ছিল, থেকে আবার বাড়ি চলে এসছে। এসে কয়েকদিন হচ্ছে বাবার বাড়ি গিয়েছে, বাবার বাড়ি থেকে আজকে দুপুরবেলায় বাড়ি এসেছে।
আসার পরে কি হয়েছে বলে জানতে পেরেছেন?
এবার আসার পরে কি হয়েছে, আমি বাড়ি কখন এসেছে তাও আমি বলতে পারবো না, আমি ছিলাম না বাড়ি।
তারপরে কি শুনতে পেয়েছেন?
এবার আমি বাড়ি আমি বাড়ি এসে দেখছি লোকজন, আমি বলছি কি হয়েছে, তারপরে শুনলাম যে ও হচ্ছে মেরেছে, চলে গেছে।
কুপিয়েছে তা দিয়ে?
হ্যাঁ।
মানে এ- এ- এরকম একটা গৃহবধূকে কুপিয়ে দিল, মানে কি বলবেন আর কি? রাগ হচ্ছে না?
এখন এখন কি বলা হচ্ছে পাড়ার লোক, এবার আমরা সে সে তো স্বাভাবিক, সবারই তো হয় যে একটা মানুষ সে যতই ভালো হোক কি খারাপ হোক, তার মার কাছে সে ভালো ছিল, এখন তার মেরেছে, এখন এর আমাদের একটু খারাপ লাগছে যেহেতু।
রাগ তো হচ্ছে না।
এখন এটুকুনি ছাড়া এখন আমাদের তো আর কিছু বলার নেই।
কি নাম আপনার?
আমার নাম পার্বতী হালদার।
ঠিক।
কি হবে গল্পটা একটার মধ্যে ক্লিয়ার হয়ে গেছে সব।
বউ বাড়ি ছিল না?
না, বসছিল বাবার বাড়ি।
কবে এসছে?
আজকে।
তারপর
এই শেষে বাড়ি আসলো, বাড়ি আর খানিকটা বাদে শোনা গেল নেই বাবা কি হয়েছে, দশ মিনিটের মধ্যে গল্প শেষ হয়ে গেছে।
কি দিয়ে কেটেছে জানতে পেরেছেন?
দাদি কেটেছে, যে দা হাতে করে মাঠ দিকে তারা বলে, তারা মাঠে ছিল, তো ওর হাতে দা ছিল, রক্ত ফক্ত লাগানো।
মানে এসব মাঝে মাঝে গন্ডগোল হতো?
না, ওদের গন্ডগোল হইতো মাঝে মধ্যে।
কি করতো, করে কি?
কাজ করতে সেন্টারে লাইনে কাজ করতে।
কি নাম?
উজ্জ্বল হালদার।
আর বউয়ের নাম?
কি বলি তোরা, সুপ্রিয়া হালদার হবে।
ওই ও কি ইউটিউবে রিল ফিল
হ্যাঁ হ্যাঁ, কইতো মার্ডার হচ্ছে, ভুইতে ভুইতে করছে সব।
দুজনেই?
হ্যাঁ হ্যাঁ।
হুম? মানে- মানে কোনো কোনো প্রেমের সম্পর্ক নিয়ে গন্ডগোল এরকম হতে পারে?
যাই কিছু হবে জানা যায়নি তো, বুঝতে পারছেন না যে কীর্তিখানে হয়েছে, তাদের করে কিছু করার নেই, কেউ জানো না, বাবা মাকে বাড়ি ছিল না।
কটা নাগাদ হলো? কটা নাগাদ হয়েছে?
ওই একটাই ধরে নিতে হবে।
জানাজানি কিভাবে হলো যে এরকম ঘটনা?
ও যখন দানে চলে যায়, ওই দিককার লোক এসে বলছে দা উজ্জ্বল হাতে দা রক্ত, ওই তখন ওই দিককার লোক ঢুকে গেছে। তারপর আমার পরে জানতে পারলাম যে
মানে লোকজন দেখে জানতে পেরেছে।
ও দানে যখন বেরিয়ে যাচ্ছে, ও যদি স্বাভাবিক ভালো হয়ে যেত তা কিছু জানতো না, ঘরে মরিয়ে পড়ে থাকতো, পরে দেখা যেত।
কি নাম আপনার?
আমার নাম নিমাই মণ্ডল।